কলকাতায় বাংলাদেশি মনে করে কলকাতার বাংলা ভাষী মুসলমানদেরকে বিভিন্ন রাজ্যে হ্যারেস করা হচ্ছে, এ ধরনের বেশ কিছু খবর এবং প্রতিবেদন আমরা দেখছি। এই বছরই প্রায় 1900 প্লাস বাঙালিদেরকে, যারা মূলত মুসলমান, ইন্ডিয়া থেকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে। দেখুন, দুটি দেশ, একটি হচ্ছে ভারত এবং বাংলাদেশ, কিন্তু এই দুটি দেশের একটি গভীর সম্পর্ক আছে। হিস্টোরিক্যালি বাঙালি বলতে আমরা কলকাতার, পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশি, এই দুটিকে বুঝি। আমাদের ভাষা, আমাদের আচরণ, আমাদের চিন্তা চেতনাও এক। আমরা উভয় দেশেরই মানুষ রবীন্দ্রনাথ ভালোবাসি, নজরুল ভালোবাসি, ভাতের প্লেটে ইলিশ মাছ ভাজা ভালোবাসি, একে অন্যের প্রতি সৌহার্দ্যপূর্ণতা রাখি এবং একে অন্যকে শ্রদ্ধার চোখে দেখি। এখন বর্তমান বিজেপি সরকার দীর্ঘদিন ধরে এক ধরনের ন্যারেটিভ প্রচার করছে যে বাংলাদেশিরা বিপুল পরিমাণে কলকাতা, আসাম, বিহার অথবা বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান পরিচয়ে কাজ করছে। এই বিষয়টি কতটা সঠিক, কতটা বাস্তবসম্মত? দেখুন, কাজের সুবাদে চিকিৎসায় বাঙালিরা ইন্ডিয়ায় যাচ্ছে, অতীতেও গিয়েছে, ভবিষ্যতেও যাবে। বিভিন্ন প্রফেশনালসরা যাচ্ছে, কিন্তু যে হিসাবে বর্তমান বিজেপি সরকার এবং তার রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীবর্গ, মুখ্যমন্ত্রীরা বলছেন লক্ষ লক্ষ বাঙালিরা ইন্ডিয়ায় যাচ্ছে, গিয়েছে, কাজ করছে ইমিগ্রেশন হিসেবে, তারা কিছু লজিক দেন। সেটা হচ্ছে 1971 সালে আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সময় অনেক বাঙালি, এই ডেটা নিয়ে একটু পার্থক্য আছে, আসলে সঠিক ডেটাটা বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন রকম, কিন্তু ধরে নিচ্ছি লক্ষ লক্ষ বাঙালিরা কলকাতায় গিয়ে আশ্রয় নিয়েছে এবং ভারতের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, ট্রেনিং নিয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষে যুদ্ধ করেছে। বিজেপি সরকারের বিভিন্ন পদমর্যাদার ব্যক্তিরা অনেক সময় বলে থাকেন যে ওই সময় থেকেই বাঙালিদের একটি ঢল গেছে কলকাতায়, অনেকেই নাকি তখন থেকে ফিরেননি, রিফিউজি হয়ে আছেন। ঠিক আছে, লক্ষ লক্ষ বাঙালিরা ইন্ডিয়াতে গিয়ে কাজ করছে, এই তথ্য আসলে ডেটা কোথায়, জনগণনা কোথায়? ইন্ডিয়ার ইন্টারনাল কিছু পলিটিক্স আছে, এটা ভোট ব্যাংকের জন্য এই ধরনের কনস্পিরেসি করা যায়, কিন্তু সাধারণ কলকাতার একজন মুসলমান বাঙালি, বাংলাদেশি না সে ভারতীয়, তাকে বিহারে, উড়িষ্যায় শুধু বাঙালি সন্দেহ করে কেন বাংলাদেশে ডিটেন করা হচ্ছে, এই বিষয়টির প্রশ্নের দাবি রাখে। পাশাপাশি বাংলা কথা বলার কারণে ভারতের বিভিন্ন অঞ্চলে হ্যারেস করা হচ্ছে। এই পুরো বিষয়টিকে অ্যাজ এ বাঙালি, বাংলাদেশি হিসেবে আমরা কিভাবে দেখি? প্রথমত, কলকাতার বাঙালিদের সঙ্গে আমাদের অন্তরের সম্পর্ক অনেক গভীর। আমরা কখনোই তাদেরকে পর মনে করি না, তারাও আমাদেরকে পর মনে করে না। আমরা ছোট থেকেই সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার এর বই পড়ে পড়ে বড় হয়েছি। আমাদের বাঙালিদের সাহিত্যের একটা বড় অংশ জুড়ে আছে কলকাতা। রবীন্দ্রনাথ, নজরুল আমাদের একার না, আমাদের দুজনারই। বর্তমানে শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক পলিটিক্সের কারণে, বিজেপি সরকারের কিছু বলা যায় যে ভোট ব্যাংক রিলেটেড বিষয়দের কারণে দুই দেশের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, দুই দেশের মানুষের মানসিকতার মধ্যে পরিবর্তন হচ্ছে। একটি বড় বিষয় হচ্ছে, দেখুন, বর্তমানে যে জেনোসাইড চালাচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের ব্যাপারে, পৃথিবীব্যাপী এটার নিন্দা হচ্ছে। কিন্তু অদ্ভুত কারণে ইন্ডিয়ার বেশ কিছু শিক্ষিত মানুষজনও এই নরহত্যাকে, এই গণহত্যাকে সমর্থন করছে। একবার চিন্তা করুন তো, কোনোভাবে এই যে ইন্ডিয়াতে কিছুদিন আগে তাদের পাহাড়ি প্রদেশে আসামের দিকে ব্যাপক ধরনের, নাগাল্যান্ডে অনেক ধরনের বিশৃঙ্খলা হলো, পুড়িয়ে মেরে ফেলা হলো, বিবস্ত্র করা হলো বিভিন্ন আদিবাসীদেরকে, এবং এটা তাদের ইন্টারনাল বিষয়, এখানে এই ডিপ পলিটিক্স আমরা যেতে চাই না। আমরা তো নিন্দা করেছি, আমরা তো নিন্দা করছি, যেটা খারাপ, যেটা অন্যায় সেটাকে বলতে হবে অন্যায়। কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল কারণে, শুধুমাত্র মুসলমান মারা যাচ্ছে দেখে ইন্ডিয়ানরা এটাতে আনন্দিত হচ্ছে, সমর্থন করছে, এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। আমরা দুই বাঙালির যে পোর্শন, বাংলাদেশি এবং কলকাতার বাঙালিরা, আমরা কিন্তু একদম হিস্টোরিক্যালি আলাদা নই, আমরা এক অন্যের পরিপূরক। হ্যাঁ, আমাদের ধর্ম আলাদা, আমাদের পরিবারের কিছু ব্যক্তিগত বিষয় দিয়ে আলাদা, কিন্তু চায়ের দোকানে, মাছের বাজারে, ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় আমরা তো আলাদা নই, আমরা তো এক। কিছু মতপার্থক্য সবারই থাকবে, কিন্তু কিছু বেসিক বিষয় আছে যে বিষয়গুলোতে মতপার্থক্য থাকার কোনো সুযোগ নেই। যেটা ন্যায় সেটা ন্যায় বলতে হবে, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে। আজকে দেখুন, শুধুমাত্র বাঙালি পরিচয় থাকার কারণে ভারতের বিভিন্ন জায়গায় বাংলা বলার কারণে বাঙালিদেরকে হ্যারাস করা হচ্ছে। এই ধরনের ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, এই ধরনের কথা দেখেছেন। আমরা বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে এটাতে ব্যথিত হই যে ভাষা আমাদের অন্তরের, যে ভাষাকে আমরা আমাদের মৃত্যুর শেষ শব্দটিকে পর্যন্ত টেনে নিয়ে যেতে চাই, যে ভাষা দিয়ে আমরা একে অন্যকে ভালোবাসি, রাগ অভিমান প্রকাশ করি, সেই ভাষাটি আমি বলতে পারবো না।
আমি এজ এ বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে প্রাউডলি কথা বলতে পারি যে পৃথিবীর যেখানেই যাই না কেন আমি আমার ভাষা নিয়ে কোনো কম্প্রোমাইজ করব না। আমার ভাষা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ভাষা। কেউ এটা যদি পছন্দ না করে তার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, যদিও এটা কিছু এই অংশটুকু ভারতের ইন্টারনাল বিষয়, যে ভারতেরই লোক ভারতের একটি বিশেষ প্রাচীন ভাষার কথা বলার জন্য হ্যারেস করছে, কিন্তু সেই ভাষায় আমিও কথা বলি দেখে আমার খারাপ লেগেছে, আমি কষ্ট পেয়েছি। আর ডিটেন করার বিষয়, বাঙালি পরিচয়ে কলকাতার মুসলমান বাঙালিদেরকে, ইন্ডিয়ান, তার পাসপোর্ট আছে, আধার কার্ড আছে, অথবা অনেকে নেইও বা, তাদেরকে পুশ করা, তাদেরকে হ্যারেস করা, তাদের চাকরি এবং শ্রম থেকে বঞ্চিত করা, এটা মানবিকতার পরিচয় নয়। যদি কারো বিরুদ্ধে এই ধরনের তথ্যাদি থাকে, অবশ্যই সেই দেশের রাষ্ট্রপ্রধান অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের উচিত তাদেরকে যাচাই করা, সুযোগ দেয়া এবং তারপরে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। দিন শেষে একটি বিষয় মনে রাখতে হবে যে আমরা সকলেই মানুষ, আমরা প্রত্যেকেই বেঁচে থাকার, নিজের সম্মান, ডিগনিটি নিয়ে বেঁচে থাকার, নিজের পরিবারের জন্য উপার্জন করার অধিকার রাখি। শুধুমাত্র সন্দেহ বশবর্তী হয়ে কারো রিজিক, যেটাকে বলি আমাদের ধর্মীয় ভাষায়, আমরা মুসলমানরা বলি রিজিক, সেই রিজিককে ক্ষতিগ্রস্ত করা, বাধাগ্রস্ত করা, এটা ঠিক নয়, এটা অনুচিত। এটা পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন, যেখানেই হোক না কেন, যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটার সঙ্গে থাকতে হবে। আমরা যারা এই ভিডিওটি দেখছি, একটি বিষয় আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখব। আজকে ফিলিস্তিনে যারা গণহত্যার শিকার হচ্ছে, ভুলে যান তাদের রাজনৈতিক পরিচয়, ভুলে যান তাদের ধর্মীয় পরিচয়, ভুলে যান। শুধু একটি বিষয় মনে রাখুন, তারা কিন্তু মানুষ। আমি আপনি যেইভাবে চলি, আমার আপনার যেমন ক্ষুধা লাগে, তাদেরও ক্ষুধা লাগে। আমি আপনি আমার সন্তানদের জন্য যে ভালোবাসা অনুভব করি, তারাও অনুভব করে। আমাদের বাবা মাকে দেখলে আমাদের ভিতরে যে অনুভূতি তৈরি হয়, তাদেরও হয়। তারাও আমার আপনার মতো রক্তে মাংসের মানুষ। শুধুমাত্র তাদের পরিচয় মুসলমান দেখে এটাকে উদযাপন করা, এটা কি ঠিক? আমার মনে হয় না। হতে পারে সেটা তারা মুসলমান নয়, অন্য কোন, ভুলে যান না তাদের ধর্মের কথা, ভুলে যান না তাদের আচরণ। শুধু এটা মনে রাখুন যে বাংলাদেশি পৃথিবীর যেখানেই যাক না কেন, বাংলা ভাষাভাষী পৃথিবীর যেখানেই যাক না কেন, তাকে হিউমিলেটেড করা হবে কেন? অথবা অন্য কোনো ভাষাভাষী, একজন হিন্দি কথা বলা মানুষ বাংলাদেশে এসে তিনি হিন্দিতে কথা বলছেন, পুরো বাংলা বলেন না, শুধুমাত্র এই কারণেই কেন আমি তাকে অপমানিত করব? এটা তো কোনো লজিক হয় না। আজকে বেশ দূরত্ব বেড়েছে। কেন বেড়েছে ভারতের এবং বাংলাদেশের মধ্যে? উভয় দেশেরই যারা শিক্ষিত জনসমাজ আছেন তারা কিন্তু চিন্তা করছেন, বুঝতে পারছেন পৃথিবীর সব দেশেই কিছু না কিছু ভালো মানুষ আছে। আজকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম হিংস্র রাষ্ট্র ইসরায়েল, সেখানকার যে জনগণ তারা সকলেই কি খারাপ?
না, তাদের মধ্যেও অনেক ইন্টেলেকচুয়াল আছে, তাদের মধ্যেও অনেক মানুষজন আছে যারা সঠিককে সঠিক বলার ক্ষমতা রাখে, যারা অন্যায়কে অন্যায় বলতে পারে। সেরকম আমাদের উভয় দেশের মধ্যে আছে, উভয় সমাজ ব্যবস্থার মধ্যে আছে। প্রতিটা পরিবারেই দেখবেন একটি পাঁচজনের পরিবারের মধ্যে অন্তত একজন থাকে যে সঠিক কথাটা সঠিক সময় বলতে পারে। তাকে স্পেস দিন, তিনি সামনে চলে আসুন, কথা বলি। দিন শেষে কেউই আমরা এখানে চূড়ান্তভাবে থাকবো না। আমাদের ধর্মবিশ্বাস যেমনই হোক না কেন, আমি একজন বিলিভার মুসলিম, আমি আমার ইসলামটাকে খুব ভালোভাবে বুঝি, জানি, মানি, এবং জানি মানি বুঝি দেখেই অন্য ধর্ম অবলম্বীদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। আমরা তাকে ঘৃণার চোখে দেখি না, আমরা তাদের ক্ষতি করতে চাই না। এই যে মানবতা বোধ, এটা প্রতিটা ধর্মেই আছে, প্রতিটা সমাজ ব্যবস্থায় আছে। এটাকে চর্চা করা উচিত, এটাকে বোঝা উচিত, এটাকে শ্রদ্ধা করা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে বিভাজনের যে একটি বিষয় তৈরি হয়েছে, শুধুমাত্র তারকে একটা ট্যাগ দিয়ে বিভাজন করা, আমাদের দেশের ইন্টারনাল অনেক বিষয় থাকতে পারে, আমার নিজেদের দেশের পলিটিক্সের বিষয় থাকতে পারে, কলকাতায় বলা যায় তাদের পলিটিক্সের বিষয় থাকতে পারে, বৃহত্তর ভারতের অনেক বিষয় থাকতে পারে। পলিটিক্স পলিটিক্সের জায়গায়, কিন্তু সৌহার্দ্যতা, পারস্পরিক সম্মান, শ্রদ্ধাবোধ, ভালোবাসা এটা আলাদা জিনিস। আমি খুব দৃঢ় কণ্ঠে বলতে পারি, আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সামনে যদি কোনো অসহায় মুসলমান বিপদগ্রস্ত হয়, আপনি তাকে হেল্প না করে পারবেন না। আজকে বাংলাদেশে যদি কোনো অসহায় হিন্দু বিপদগ্রস্ত হয়, তার ভাষা যেটাই হোক, তাকে হেল্প না করে আমরা কেউ যাব না। এটাই তো আমাদের অরিজিন, আমরা তো এমনই, বাঙালি বলতে তো এমনই বোঝায়, পরোপকারকারী, একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল। তাহলে আমাদের এই আইডেন্টিটি চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? প্রশ্ন করা দরকার। আর কিছু বিচ্ছিন্ন ঘটনা সব সময় থাকে, কিছু বিচ্ছিন্ন ঘটনা সব সমাজ ব্যবস্থায় ছিল, এইটা থেকে ওভারকাম করতে হবে। যদি বাংলাদেশে অন্য ধর্ম অবলম্বী, মানে সংখ্যালঘু যাদেরকে বলছি, কেউ হিউমিলিয়েট হয়, ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই সেটা সমালোচনাযোগ্য, অবশ্যই সেটা নিন্দনীয়। একইভাবে পৃথিবীর অন্য যে কোনো দেশে যদি সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ কেউ ক্ষতিগ্রস্ত হয়, কেউ অপমানিত হয়, কেউ তার সম্পদ থেকে বিতাড়িত হয়, এটা নিন্দনীয়। এই সকল বিষয় নিয়ে আমাদের সচেতন হতে হবে, কথা বলতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের অনেক মূল্যবান সময় নিলাম, বেশ কিছু মনের ভাবনা এবং কথা বললাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং কল্যাণ কামনা করছি। পরম করুণাময় সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুক। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি এই ধরনের আলোচনা আপনাদের সাথে করতে পারি। ধন্যবাদ, কৃতজ্ঞতা।